আসসালামু আলাইকুম, farjana's recipe নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো কম উপকরণেই ঝামেলা ছাড়া তৈরি এক কথায় অতুলনীয় স্বাদের তালের রসের তক্তি পিঠা। আর এই পিঠাটা দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু অতুলনীয়। সেই সাথে এই পিঠাটা তৈরি করে আপনারা কিন্তু কোনো রকম ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই সর্বোচ্চ এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন, কোনো রকম নষ্ট হওয়ার ঝামেলা ছাড়াই। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই তালের রসে তক্তি পিঠা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমেই আমরা পিঠার জন্য চালের গুঁড়ার প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আমি মেজারমেন্ট কাপের 2/3 কাপ, মানে হলো 1/3 কাপের যে কাপটা আছে সেই কাপে 2 কাপ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন চুলার লো মিডিয়াম হিটে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়োটা আমরা টেনে নেব, যতক্ষণ না পর্যন্ত চালের গুঁড়োর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটা পুরোপুরিভাবেই চলে যাচ্ছে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, কোনোভাবেই কিন্তু চালের গুঁড়ো নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, না হয় চালের গুঁড়োটা পুড়ে গিয়ে এর কালারটা নষ্ট হয়ে যাওয়ার এবং পোড়া গন্ধ আসার সম্ভাবনা থাকে। দেখুন, কিছুটা সময় অনবরত নেড়ে চেড়ে নেওয়ার পর চালের গুঁড়োর কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর এ পর্যায়ে ভাজা চালের গুঁড়ো খুব সুন্দর একটা স্মেলও চারপাশে ছড়িয়ে পড়েছে। এখন চুলাটা বন্ধ করে দেব এবং এই চালের গুঁড়োটা আমরা চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে পুরোপুরিভাবেই ঠান্ডা করে নেব। সেই সাথে তক্তি পিঠার তালের রসের প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আমি আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল, আর দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা তেজপাতা। ঠিক এভাবে আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। হাফ ইঞ্চির এক স্টিক দারচিনি, 2টা সবুজ এলাচ। এখন কোরানো নারিকেলটা আমরা আবারও কয়েক মিনিট চুলার লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব, যেন নারিকেলের মধ্যে যে ভেজা ভাবটা আছে সেটা পুরোপুরিভাবেই শুকিয়ে যায়। দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর নারিকেলের মধ্যে থাকা ভেজে ভাবটা চলে গিয়ে কোরানো নারিকেল থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আর এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। তবে আপনারা চাইলে চিনিটা কম বেশি আপনাদের স্বাদ অনুসারেও অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে চুলার একেবারে লো হিটে কয়েক মিনিট জাল করে নেব।
আর কিছুটা সময় জাল করে নিলেই দেখবেন চিনিটা গলে গিয়ে ঠিক এরকমই একটা শিরার মতো ভেজা টেক্সচার তৈরি হয়ে যাবে। আর এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1/3 কাপ তালের রস। আর এখানে আমি তালের রসটা আগে থেকে চুলায় জাল করে ঠিক এরকমই ঘন লেয়ের মতো তৈরি করে নিয়েছি। এখন তালের রসটাও আমরা খুব ভালোভাবে চিনি আর নারিকেলের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও কিছুটা সময় জাল করে নেব, যেন তালের রসে যে এক্সট্রা পানি ভাবটা আছে সেটাও চলে যায়। দেখুন, কিছুটা সময় জাল করে নেওয়ার পর তালের রসটা যখন দেখবেন ঠিক এরকমই একটা ঘন লেয়ের মতো তৈরি হয়ে গেছে, এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব আগে থেকে যে চালের গুঁড়োটা আমরা খোলায় টেলে রেখেছিলাম সেই টেলে রাখা চালের গুঁড়ো। এখন তালের রসের সাথে চালের গুঁড়োটা কিছুটা মিশিয়ে নিয়ে এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1/4 কাপ গুঁড়ো দুধ, 1 চা চামচ ঘি। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে চুলার লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কিছুটা সময় মিশিয়ে নিলেই দেখবেন নর্মালি আমরা যে রুটির ডো তৈরি করে থাকি সেরকমই একটা টাইট ফিট পিঠার ডো তৈরি হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু এই ডোটাকে চুলায় খুব ভালোভাবেই জাল করে নিতে হবে, কোনোভাবেই যেন ডোর মধ্যে কোনো রকম ভেজা ভাব না থাকে। কিছুটা সময় নেড়ে চেড়ে নেওয়ার পর যখন দেখবেন ডোটা ঠিক এরকমই প্যান ছেড়ে আলাদা হয়ে গেছে, এ পর্যায়ে ডোর মধ্যে থাকা এক্সট্রা তেজপাতা, দারচিনি এবং এলাচগুলো তুলে নেব। এরপর চুলাটা বন্ধ করে দেব এবং পিঠার ডোটা চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, পিঠার ডোটা সেট করার জন্য এখানে আমি আগে থেকে একটা থালের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি খুব ভালোভাবে ব্রাশ করে নেব। এখন যে পিঠার ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ পিঠার ডোটাই এই থালের মধ্যে নিয়ে নেব এবং একটা স্প্যাচুলা দিয়ে হালকা হাতে প্রেস করে স্কোয়ার শেপ করে একেবারে সমানভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে নেব। আর এক্ষেত্রে পিঠার ডোটা ছড়িয়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো রকম ফাটল বা ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু পিঠাটা দেখতে ভালো হবে না। দেখুন, একেবারে মসৃণ করে পিঠার ডোটা স্কোয়ার শেপ করে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে পিঠাটা যেন শুধু খেতেই না দেখতেও ভালো লাগে, তাই এখানে আমি এরকম একটা গোলাপ শেপের মোল্ড নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি ব্রাশ করে আগে থেকে প্লেটে ছড়িয়ে রাখা পিঠার ডোর ওপরে হালকা হাতে প্রেস করে ঠিক এভাবে ছাপ দিয়ে নেব। দেখুন, এরই সাথেই কিন্তু সম্পূর্ণ পিঠার ডোর ওপরেই গোলাপের একটা ছাপ বসে গেছে। আর এ পর্যায়ে আবার একটি স্কেল আর ছুরি দিয়ে পিঠাটাকে সমান মাঝখানে ভাগ করে নেব। এরপরে দুই ধারে আবারও অর্ধেক করে নিয়ে ঠিক এভাবেই ট্রায়াঙ্গেল শেপ করে পিঠাটা আমরা কেটে নেব। আর অবশ্যই কিন্তু পিঠা ডোটা নরম থাকা অবস্থায় আপনার পছন্দ মতো শেপে এই পিঠাটা কেটে নেবেন, কারণ ঠান্ডা হওয়ার পর এই পিঠাটা কিন্তু আরও অনেক বেশি শক্ত হয়ে যাবে। পিঠাটা শেপ দিতে যান তখন কিন্তু সেটা ভেঙে যাবে।
তাই অবশ্যই নরম থাকা অবস্থায় পিঠাটা আপনার পছন্দ মতো শেপে তৈরি করে নেবেন। দেখুন, এরই সাথেই কিন্তু সম্পূর্ণ পিঠার ডোটাই আমরা শেপ করে কেটে নিয়েছি। এখন এই পিঠাটা আমরা একটা সাইডে সরিয়ে রাখবো ঘড়ি ধরে 1 থেকে 2 ঘন্টার জন্য, যেন পিঠাটা খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে যায়। 2 ঘন্টা নর্মাল টেম্পারেচারে থাকার পর দেখুন পিঠাটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে, সেই সাথে শক্তপোক্ত হয়ে গেছে। আর আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন পিঠাটা আসলে ঠিক কতটা শক্তপোক্ত হয়েছে। এখন এই পিঠাগুলো আমরা তুলে আবার একটা প্লেটের ওপর নিয়ে নেব। দেখুন, এরই সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে দারুণ মজার মুখে লেগে থাকার মতো তালের রসে তক্তি পিঠা। আমি অনুরোধ করব এখনকার এই তালের সিজনে একবারের জন্য হলেও ঝামেলা ছাড়া এই পিঠাটা বাসায় তৈরি করে দেখুন। ইনশাল্লাহ পিঠার স্বাদে আপনি নিরাশ হবেন না, এটা আমার গ্যারান্টি রইল। আর আপনারা কিন্তু যে কোনো কাচের এয়ারটাইট বক্সে এই পিঠাগুলো সর্বোচ্চ 1 মাস পর্যন্ত ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হওয়ার ঝামেলা ছাড়াই। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।